হ্যালো, সকলে কেমন আছেন? এই যে যেটা বলছি, যে যেই কর্মে বা যেই পেশায় যেই সংস্থাতেই থাকুক না কেন, কাজে না গেলে ঘরে টাকা আসে না। লোকে বলে মানি প্ল্যান্ট লাগালে নাকি, এই যে এই গাছটার নাম নাকি মানি প্ল্যান্ট, জানি না, হতে পারে। তো এই গাছটা লাগালে নাকি ঘরে টাকা আসে। যত সব বাজে কথা। কারণ এগুলো ফরেস্টের বড় বড় গাছে হয়। আমার পেছন, আমার বাড়ি ঘরের পেছন দিকে প্রচুর ছিল, এখন বর্ষাকাল আবারও হচ্ছে। আমি বিয়ের পরে এসে জঙ্গলে পেয়েছি, সব কেটে দিয়েছি। আর এটা আমার ভগ্নিপতিকে কে দিয়েছিল, মেজ ভগ্নিপতিকে, মেজ ভগ্নিপতির কাছ থেকে আমি নিয়েছিলাম। তারপরে দেখি আমার বাড়িতেই কত বড় বড় শহরে, বড় বড় ফরেস্টে যাবেন, দেখতে পাবেন বড় বড় গাছে একদম এগুলো। অনেকের বাড়ির আনাচে কানাচেও আছে। তো সে যাই হোক, অনেক কথা। এটা টাবে টুবে লাগালে, বারান্দায় রাখলে বা ঝুলিয়ে রাখলে গাছটা দেখতে সুন্দর লাগে, সেটাই হচ্ছে আসল কথা। আর প্রচুর সবুজ, এটা সম্পূর্ণ সবুজ, অক্সিজেনের পরিমাণও বেড়ে যায়, যার জন্য দেখতে ভালো লাগে। তা আবার শোনা যায় এটা যত উঁচুতে যা উপর দিকে যাবে তত নাকি ভালো। বাজে কথা। কারণ আমি যেটা আপনাদের বলছি, আমি অসুস্থ থাকার দরুন আমি একটা মাস কাজে যেতে পারিনি, সেই মাসটা কিন্তু আমার তা মায়না হয়নি। তাহলে মানি প্ল্যান্ট লাগিয়ে আমার টাকাটা কোথা থেকে আসলো? উপরি আমার ঘরের থেকে জমানো যা ছিল সেটাই খরচ হয়ে গেছে। এখন ফেসবুক হয়েছে, ইউটিউব হয়েছে, অ্যাস্ট্রোলজাররা যা বলে পাবলিক তার পেছনেই ছোটে। তো অনেক কথা হয়ে গেল, হয়তো বলবেন বেশি বকে, কিন্তু না, যেটা বসে ভাববেন, চিন্তা করবেন, দেখতে পাবেন কথাগুলো সত্যি না ভুল বললাম। সে যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবার যেটা আসল কথা, আপনাদেরকে একটা জিনিস সংরক্ষণের বিষয় বলছি। এরকম সংরক্ষণ, এই যে দেখুন পাকা কাঁঠাল আমরা সকলে অনেকেই খাই, আবার যারা খান না তারা বীজ পছন্দ করেন। তো বীজ কি করে সংরক্ষণ করবেন? এই যে আমি এই মোটামুটি আষাঢ়ের শেষের দিকে একটা পাকা কাঁঠালের ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে। সেই বীজগুলো আমি এই যে প্রতি বছরই রাখি, এই যে মা বালতিতে গাছের গোড়ায় মাটিতে রেখে দিয়েছি, দেখেছেন? এই যে উঠিয়ে রেখে, হয়তো বলবেন গাছ হয়ে যায় কেমন করে খাওয়া যাবে? গাছ হলেও খাওয়া যায়, খেতে খুব টেস্ট হয়, মিষ্টি হয়। শ্রাবণ মাসের বৃষ্টিতে আপনারা ভাজাও খেতে পারেন। উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পিঁপড়া লেগে গেছে প্রচুর, এটা পরিষ্কার করতে হবে। এই যে দেখুন বিচিগুলো কি সুন্দর আছে।
এই যে দেখুন সবুজ হয়েছে, কিন্তু খেতে খুব স্বাদ। এভাবেও রাখতে পারেন। আগেকার দিনে মাসিমা, পিসিমা, ঠাকুমারা বালির মধ্যে এই কাঁঠালের বীজ সংরক্ষণ করে মাটির হাঁড়িতে রেখে দিত, অনেক দিন থাকতো। তো আমার যাই হোক, এগুলো খেয়ে নিলে শেষ হয়ে যাবে, আর যদি থাকে তো ভাদ্র মাস তো সামনেই পড়ে যাবে, ভাদ্র মাসেও খাওয়া যাবে। এভাবে আপনারা পুরনো লোহার বালতি টালতিতে আদাও সংরক্ষণ করে রাখতে পারেন, নষ্ট হয় না। আর আবার মাটিতে গর্ত করে মাটিতে গর্ত করে কিছু পাতা মাটির মধ্যে দিয়ে আপনারা এই কাঁঠালের বীজ বলুন, আদা বলুন, রেখে তার উপরে আবার পাতা দিয়ে মাটি চাপা দিয়ে রাখলে দীর্ঘ মানে মোটামুটি কিছুদিন থাকে। কিছু নষ্ট হয়, পিঁপড়া লেগে যায়, এই যেখানে কিছু আছে এত তো ভালো পাবো না, কারণ একদিন সময় করে এগুলো পরিষ্কার করব, তখন আপনাদেরকে আবার দেখাবো। পিঁপড়াও ধরে গেছে, বালতিটার থেকে ঢালতে হবে, পরিষ্কার করতে হবে, তো সময় পাচ্ছি না। আর এইভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন, তাহলে নষ্টও হবে না, যখন মন চাইবে তুলে তুলে খেতেও পারবেন। এখন বর্ষাকাল যেহেতু, আপনারা এই যে কাটোয়া ডাঁটা যে বলে, কাটোয়া ডাঁটা দিয়েও ভালো লাগে, যে কোনো ডালে দিয়ে খাবেন তাতেও ভালো লাগে। এইভাবে আপনারা বাড়িতে যে কোনো মানে যে কোনো বীজ বলতে কি কাঁঠালের বীজ, তারপরে আদা, এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আদা নষ্ট হয় না, টাটকা থাকে। যাই হোক, আর বেশি এগোচ্ছি না, ভিডিওটি আজ এই পর্যন্ত রাখছি। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।